জন্মেছিলাম তো নাকি? হাত উঠছে না কেন? ফ্যান্টাস্টিক। এই দু হাজার কুড়ির একশো বছর আগে যদি যান, একশো বছর আগে, তখন কিন্তু উনিশশো কুড়ি সাল।
Nineteen twenty
তার আগে যত যাবেন ইতিহাস পড়লে দেখবেন বিনিময় প্রথা, গরু চাল ধানের বস্তা বদলে জিনিসপত্র হতো কিনা। কড়ি এসছে, কড়ি এসছে, কড়ির পরে মুদ্রা, ঠিক কিনা?
অগস্টের সময় দেখলাম উনিশ
তো উনিশশো কুড়ি সালে যদি একটা বাচ্চার হাজব্যান্ড ওয়াইফকে ফ্যামিলি চালাতে হতো, দশ পয়সায় চলতো।
কুড়ি
কত পয়সায়? কারণ তারা তেরো পয়সা মাইনা পেত, তিন পয়সা সেভিংস করতো। আপনি পুরনো কোনো লোককে জিজ্ঞেস করবেন, তার দাদুর আমলের কথা সে বলবে। ঠিক টোয়েন্টি ইয়ার্স যদি চেঞ্জ হয়, উনিশশো চল্লিশ, ওই ফ্যামিলিটাই শুধু ডান দিকে একটা শূন্য বেড়ে যাবে খরচা। কত হবে?
পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ান এক
একশো
একটা শূন্য,
এক টাকা হবে। মানে দশ পয়সা ছিল, দশ পয়সা ছিল,
এক টাকা। হ্যাঁ, ওটা আগে পয়েন্ট দিল, তাহলে বুঝতে পারবো।
এক টাকা হলো।
হ্যাঁ ঠিক আছে, আমি ওইভাবে দিয়ে দিই, দশ পয়সা ছিল, এক টাকা হলো,
একশো পয়সা, এক টাকা হলো।
ওয়ান রুপিস, এক টাকা।
ওয়ান রুপিস। দেখবেন ওই সময় কেউ যদি মানে তাদের পূর্বপুরুষে জিজ্ঞেস করে, মায়নার রসিদ পাবে হয়তো কত, একশো আঠাশ টাকা, এই সরি এক মানে এক টাকা আঠাশ পয়সা।
চাকরি, হ্যাঁ
বোঝা গেল কথাটা? উনিশশো ষাট স্বাধীনতার পর,
একশো
না জানি
দশ দশ টাকা,
ওটা এক
না, দশ টাকা মায়না পেত, পনেরো টাকা, এগারো টাকা মানে সুন্দরভাবে খরচ করে চার টাকা সেভিংস হতো।
দশ টাকা।
ওর জন্য এত জায়গা জমি এত কিছু। তারা চাকরি কম করতো, ব্যবসা বেশি করতো, ঠিক কি ঠিক না? ডেকে ডেকে নিয়ে যেত আর পালিয়ে যেত চাকরি থেকে। আর এখন টাকার বস্তা নিয়ে ছুটছে, চাকরি দাও, তা চাকরি নেই।
নেটওয়ার্কে এরকম অবস্থা এখন।
ইয়েস।
পরে ওরকম।
উনিশশো আশি, উনিশশো আশি আমরা এই ঘরে যারা আছি অনেকেই ছিলাম পৃথিবীতে, ইয়েস অর নো? অনেকে, আমি সবার কথা বলছি না। শুভশ্রী হাসছে, ও তো ছিলই ছিল কি।
হ্যাঁ, আমি ছিলাম।
একটা শূন্য বেড়ে গেছে।
শূন্য, ডান দিকে শূন্য,
তখনকারের একটা স্লিপ খুঁজে পাবেন, একশো পঞ্চান্ন টাকা তার মায়না, একশো পঁয়তাল্লিশ টাকা তার মায়না।
একশো চল্লিশ, একশো পঞ্চান্ন,
ভেরি রিসেন্ট।
দু হাজার,
এই ঘরে আমরা অনেকেই দেখেছি দু হাজার সাল দেখেছি, কে কে দেখিনি?
একদম হুম এই সমস্যা
সাত।
শ্রেষ্ঠ, শান্তনু, এই বাবু, পুষ্প, এই চারজন দেখেনি, তাই তো?
দু হাজার দেখেন, দু হাজার পরে পাঁচের পরে পাঁচের পরে
এই এই চারজন দু হাজার দেখেনি, আর এই চারজনের জন্য চারটে কেক এখানে রয়েছে, এটা শেষ হলে মানে খেয়ে নেবে। দু হাজার সালে জাস্ট একটা ফ্যামিলি ওয়ান থাউজেন্ডে চলতো, কারণ তাদের মায়না ছিল আড়াই হাজার তিন হাজার, মানে
যেহেতু দু হাজার পরে জন্মদিন হয়েছে।
একদম।
ঠিক আছে। সামনে দিয়ে কি গেল
দু হাজার কুড়ি
দু হাজার কুড়ি
দু হাজার
কুড়ি
কুড়ি
একটা ফ্যামিলি
দশ হাজার টাকা।
দশ হাজার, কারণ তার মায়না তেরো হাজার, দশ হাজার স্যালারি মানে চলে গেল, তিন হাজার রইলো, এবার তার খরচ খরচা জমানো এইসব, ঠিক না ভুল? যদি এতগুলো সব ঠিকঠাক থাকে তাহলে আগামী পনেরো বছর পর কি আসছে?
কুড়ি বছর গ্যাপ, দু হাজার চল্লিশ চল্লিশ চল্লিশ
হ্যাঁ, কি আসছে? I hope আমি ওপরওয়ালার কাছে চাইবো আমরা যেন সবাই দেখতে পাই। Yes or no?
একদম সবাই দেখবে
Yes or no? দু হাজার চল্লিশ কি লাগবে?
Minimum minimum
one
কি লাগবে?
ওয়ান lakh.
one lakh
কি লাগবে?
আরেকটা sir, আরেকটা স্যার,
one lakh আরেকটা শূন্য,
কটা লাগবে?
আরেকটা
আরেকটা
আরেকটা শূন্য।
আরেকটা শূন্য।
শূন্য, ব্যাস।
আমি জিজ্ঞেস করছিলাম, বলছিলাম কটা লাগবে শূন্য?
পাঁচটা আগে এক।
এরপরে দুই তিন চার পাঁচ হতেই পারে। Yes or no? Minimum এটা লাগবে, ম্যাক্সিমাম হবো, ঠিক কি না?
ইয়েস,
তাহলে আপনারা নিজেরা ভাবুন দু হাজার চল্লিশ সাল পনেরো বছর পর আপনারা যে প্ল্যাটফর্মে আছেন vestige ছাড়া, সেখানে কি আপনার এক লক্ষ টাকা মায়না হবে, রোজগার হবে?
একের পাশে পাঁচটা শূন্য হবে,
যদি হয়
খুশি হবে করবো।
একেবারে ভেস্টিজের দিকে তাকাবেন না, আর যদি না হয় তাহলে দু চোখের জায়গায় চশমা পরে ভেস্টিজকে দেখবেন, ঠিক কি ঠিক না? এইটা যদি আপনি ম্যাথ ভালো করে ক্লিয়ার করতে পারেন টিমকে না, আপনার টিমের প্রতিটা ব্যক্তি কাজ করা শুরু করবে কি করবে না?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট একদম। Yes,
Thank you so much, thank you so much. Alok sir বলেছিল বলে অলোক স্যারের জন্য একটা বিগ ক্ল্যাপ।
একদম।
তো দেখুন, একটাই জিনিস জানি, আমার লিডারকে রেডি করতে হবে আমার দায়িত্ব, আর আমাকে।